হাশরের মাঠে আল্লাহর উপস্থিতিতে কীভাবে বিচার শুরু হবে, ভিডিও এবং সাক্ষীর ভিত্তিতে যেভাবে মানুষের বিচার হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, হাশরের মাঠে যখন মানবজাতিকে পুনরায় জীবিত করা হবে, তখন সকলে ঊর্ধ্বশ্বাসে এলোমেলো ভঙ্গিতে বিচার মঞ্চের দিকে এগুতে থাকবে। প্রত্যেকের হাতে অডিও ভিজুয়াল আমলনামা থাকবে, এটা তার ব্যক্তিগত হিসাব। বিচার মঞ্চের সামনে জড়ো হওয়ার পর মানুষকে বিন্যস্ত করা হবে। বিন্যাসের পরে আল্লাহর উপস্থিতিতে সামষ্টিক হিসাব বা জাতিগত হিসাব শুরু হবে। কোরআন হাদিসের দলিল ভিত্তিক এইসব বিষয়ের বিস্তারিত আলোচনা নিয়ে আমাদের আজকের আয়োজন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই আলোচনায় শেষ পর্যন্ত সাথেই থাকুন। ভিডিও ভিত্তিক ব্যক্তিগত আমলনামা। প্রিয় দর্শক, হাশরের দিন পৃথিবীর সময় বিবেচনায় পঞ্চাশ হাজার বছরের সমান এক প্রলম্বিত দিন। এই দীর্ঘ সময়ে একাধিক পর্বে বিভক্ত থাকবে। আপনাদের নিশ্চয় মনে আছে, আখেরাত সিরিজের তৃতীয় পর্বে আমরা হাশরের মাঠে মানুষের দুই দলে বিভক্ত হয়ে পুনরুত্থিত হওয়ার কথা আলোচনা করেছিলাম। আসহাবুল উজুর, উল্টো হয়ে মুখের উপর ভর দিয়ে হাঁটা মানুষের দল, এবং আসহাবুল হাসানাত, সোজা হয়ে পায়ে ভর দিয়ে হাঁটা মানুষের দল নিয়ে আলোচনা করেছিলাম। মানুষ যখন এভাবে হাঁটতে থাকবে, তখন উভয় দলের হাতেই ব্যক্তিগত আমলনামা থাকবে। এই আমলনামা হবে এমন যেখানে মানুষের অতীতে সকল কাজকর্ম দেখা যাবে, শোনা যাবে এবং পড়াও যাবে। অর্থাৎ এটা হবে বিশেষ ধরনের কুদরতি উপস্থাপনা, যা হবে একই সাথে অডিও, ভিডিও, দৃশ্য ও শব্দের সমন্বয়ে তৈরি আমলনামা। বর্তমান সময়ের ফোর কে ভিডিওর মতো এতে আমাদের সকল কর্মকাণ্ড দেখা যাবে, সকল কথাবার্তা শোনা যাবে, কাজকর্মের দৃশ্য দেখা যাবে, আওয়াজ শোনা যাবে, লিখিত বিবরণও পড়া যাবে। সেদিন মানুষ বিভিন্ন দলে প্রকাশ পাবে, যেন তাদেরকে নিজ নিজ কৃতকর্ম দেখানো হয়। এই আমলনামা শুধু ভিডিও চিত্রের মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং একজন ব্যক্তি কি কাজ করেছে, কোন উদ্দেশ্যে কাজটা করেছে, তার পরিসংখ্যান থাকবে, বিস্তারিত বিবরণ থাকবে। কেউ যদি বলে আমার যে কাজটা দেখানো হচ্ছে সেটা আমি বাধ্য হয়ে করেছিলাম, তবে অন্তরে সেটা করার নিয়ত ছিল না, এমন কোনো কথা সেদিন গ্রহণযোগ্য হবে না। কারণ বিশেষ সেই আমলনামায় নিয়ত দেখা যাবে, অন্তরের অবস্থাও রেকর্ড করা থাকবে। কোনো ব্যক্তি কি কারণে, কি উদ্দেশ্যে, কি নিয়তে সেই কাজটি করেছে তা লেখা থাকবে। ফলে ফাঁকিবাজি করার বিন্দুমাত্র সুযোগও থাকবে না। সেদিন আল্লাহ সকলকে পুনরুত্থিত করবেন, অতঃপর তাদেরকে জানিয়ে দেবেন যা তারা করত। আল্লাহ পুঙ্খানুপুঙ্খরূপে হিসাব রেখেছেন, অথচ তারা ভুলে গেছে। আল্লাহর সামনে সবকিছুই উপস্থিত আছে। আমলনামা দেখে আসহাবুল উজুর ভীত সন্ত্রস্ত এবং আতঙ্কিত হয়ে যাবে, কারণ এতে কোনো কিছুই গোপন থাকবে না, সবকিছুই স্পষ্টভাবে লেখা থাকবে। তারা বলবে, হায় রে কপাল, এ কেমন আমলনামা! এটা দেখি ক্ষুদ্রাতি ক্ষুদ্র, ছোট বড় কোনো কাজই বাদ দেয়নি।
বরং পাই পাই করে সবকিছুর হিসাব লিখে রেখেছে। হায় আফসোস, কতই না ভালো হতো যদি এই আমলনামা না দেওয়া হতো। পক্ষান্তরে আসহাবুল হাসানাত আমলখানা দেখে ভীষণ খুশি হবে। নিজের জীবনে জানা অজানা নানা রকম সৎকর্মের বিশাল বহর দেখে খুশি হয়ে যাবে। বারে বারে নিজের আমলনামা পড়ে দেখবে আর বলবে, আমি জানতাম একদিন আমি নিজের সৎকর্মের পূর্ণাঙ্গ হিসাব দেখতে পাব। এই শ্রেণীর মানুষ সম্পর্কে ইরশাদ হচ্ছে,
فهو في عيشة راضية في جنة عالية قطوفها دانية كلوا واشربوا هنيئا بما أسلفتم في الأيام الخالية.
অতঃপর সে সুউচ্চ জান্নাতে সুখে শান্তিতে জীবন যাপন করবে, যে জান্নাতের ফলগুলো নিচের দিকে ঝুলে থাকবে। আল্লাহ তাদের উদ্দেশ্যে বলেন, বিগত জীবনে তোমরা যা প্রেরণ করেছিলে তার প্রতিদানস্বরূপ তৃপ্তি সহকারে খাও এবং পান করো। আল্লাহর উপস্থিতিতে যেভাবে বিচার শুরু হবে। সুপ্রিয় দর্শক, হাশরের মাঠে আসহাবুল উজুর বাম হাতে আমলনামা পাবে, এতে তারা আতঙ্কিত হয়ে পড়বে। আর আসহাবুল হাসানাত ডান হাতে আমলনামা পাবে, তারা নিশ্চিন্ত থাকবে। দুশ্চিন্তাগ্রস্ত হৃদয় আর নিশ্চিন্ত মন উভয় দলই একসাথে হাঁটতে থাকবে। আসহাবুল হাসানাতের সাথে নূর বা আলো থাকবে, সেই আলোয় তারা দেখে দেখে পথ চলবে। কিন্তু আসহাবুল উজুরের সাথে কোনো আলো থাকবে না। অন্ধকারাচ্ছন্ন রাস্তায় তারা ফেরেশতাদের তাড়া খেয়ে হোঁচট খাবে। তাই তারা আসহাবুল হাসানাতের কাছাকাছি থাকার চেষ্টা করবে, যেন কিছুটা আলো পেয়ে সুবিধাজনকভাবে হাঁটতে পারে। এভাবে একটা এলোমেলো পরিস্থিতির ভিতর দিয়ে নেককার বদকার সকলে মূল বিচার মঞ্চের দিকে এগিয়ে যাবে। বিচার মঞ্চের নিকট সবাই একত্রিত হওয়ার পর ফেরেশতাগণ কয়েকটি ধাপে প্রস্তুতি গ্রহণ করবেন। প্রথম ধাপ, সকলকে সারিবদ্ধ করা হবে। হাশরের মাঠে আল্লাহর আগমন উপলক্ষে ফেরেশতাগণ সকল মানুষকে সারিবদ্ধ করবেন, কেউই বাদ যাবে না। প্রত্যেকে তখন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে। এরশাদ হচ্ছে,
وعرضوا على ربك صفا لقد جئتمونا كما خلقناكم أول مرة بل زعمتم أن لن نجعل لكم موعدا.
তাদেরকে আপনার পালনকর্তার সামনে সারিবদ্ধভাবে পেশ করা হবে এবং বলা হবে, তোমরা আমার কাছে এসে গেছো, যেমন তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছিলাম, অথচ তোমরা তো বলতে আমি তোমাদের জন্য কোনো প্রতিশ্রুত সময় নির্দিষ্ট করব না। দ্বিতীয় ধাপ, শোরগোল বন্ধ করা হবে। মানুষ সারিবদ্ধ হয়ে বিচার শুরুর অপেক্ষা থাকবে, নিজেদের মধ্যে কথাবার্তা বলতে থাকবে, তাতে শোরগোল হইচই সৃষ্টি হবে। কিন্তু ফেরেশতাগণ এই শোরগোল বন্ধ করে দেবেন। তৃতীয় ধাপ, আল্লাহর আরশ নিয়ে আসা হবে। মানুষের শোরগোল বন্ধ হওয়ার পর ফেরেশতাগণ আল্লাহর আরশ বহন করে নিয়ে আসবেন। ফেরেশতাগণ আকাশের প্রান্তদেশে থাকবে, আটজন ফেরেশতা আপনার পালনকর্তার আরশ তাদের ঊর্ধ্বে বহন করবে। চতুর্থ ধাপ, হাশরের মাঠ আলোকিত করা হবে। হাশরের মাঠে এতক্ষণ ছিল ঘুটঘুটে অন্ধকার, কিন্তু এবার আল্লাহ রাব্বুল আলামিনের আগমনের ফলে সমগ্র হাশরের মাঠ আলোয় আলোকিত হয়ে যাবে। বিশ্বজগতের পালনকর্তার আপন আলোয় হাশরের মাঠ আলোকিত হয়ে উঠবে। হাশরের মাঠ তার পালনকর্তার নূরে উদ্ভাসিত হবে। আমলনামা উপস্থাপন করা হবে, পয়গম্বর ও সাক্ষীগণকে আনা হবে, সকলের মধ্যে ন্যায় বিচার করা হবে, তাদের প্রতি জুলুম করা হবে না। সাক্ষী ভিত্তিক সামষ্টিক আমলনামা। প্রিয় দর্শক, হাশরের মাঠে আমরা প্রত্যেকেই ব্যক্তিগত আমলনামা হাতে করে উপস্থিত হব। এই আমলনামা হবে অডিও, ভিডিও এবং টেক্সট ভিত্তিক। এটা হবে একেবারে নির্ভুল আমলনামা। এখানে নিয়তের কথাও লেখা থাকবে, ফলে কোনো মানুষই এটা নিয়ে দ্বিমত করার সুযোগ পাবে না। তাই সে সময় ব্যক্তিগত হিসাব নিয়ে আর কোনো আলোচনা করা হবে না, বরং তখন মানুষের সামষ্টিক বা জাতিগত আমলনামার কার্যক্রম শুরু হবে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ প্রেরণ করেছেন। তাদের হেদায়েতের জন্য যুগে যুগে বিভিন্ন নবী রসুল প্রেরণ করেছেন। নবী রসুলগণ নিজ নিজ উম্মতের নিকট আল্লাহর বাণী যথাযথভাবে পৌঁছে দিয়েছেন, যেন তারা জাহান্নাম থেকে বেঁচে গিয়ে জান্নাতের বাসিন্দা হতে পারে। কিন্তু অধিকাংশ মানুষ নবী রসুলদের দাওয়াত উপেক্ষা করেছে, আর অল্প কিছু মানুষ হেদায়েতের পথ অনুসরণ করেছে। অথচ হাশরের মাঠের ভয়াবহ পরিস্থিতি দেখে কিছু মানুষ বলবে, নবী রসুলগণ তাদের নিকট আল্লাহর আদেশ নিষেধ পৌঁছাননি, তাই তারা পথভ্রষ্ট হয়ে গেছে। এ কারণে হাশরের মাঠে প্রত্যেক নবীর উম্মতকে আলাদা আলাদা সারিতে দাঁড় করানো হবে। প্রত্যেক সারির সামনে তাদের নবী উপস্থিত হবেন। তখন তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং সাক্ষীর ভিত্তিতে উক্ত উম্মতের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। এটাই হলো হাশরের মাঠের সামষ্টিক আমলনামা। এই কাজটিও কয়েকটি ধাপে বাস্তবায়ন করা হবে। প্রথম ধাপ, প্রত্যেক জাতির নতজানু উপস্থিতি। হাশরের মাঠে প্রত্যেক নবীর উম্মতকে হাঁটু গেড়ে বসানো হবে। প্রত্যেক জাতির আলাদা আলাদা সারি থাকবে। পৃথক পৃথক সারিতে প্রতিটি জাতি নতজানু হয়ে থাকবে। যেমন ইরশাদ হচ্ছে,
وترى كل أمة جاثية كل أمة تدعى إلى كتابها اليوم تجزون ما كنتم تعملون.
আপনি প্রত্যেক উম্মতকে দেখবেন নতজানু অবস্থায়। প্রত্যেক উম্মতকে তাদের আমলনামা দেখতে বলা হবে, তোমরা যা করতে আজ তোমাদেরকে তার প্রতিফল দেওয়া হবে। দ্বিতীয় ধাপ, সারির সম্মুখে নবীদের উপস্থিতি। প্রত্যেক নবীর উম্মত যখন পৃথক পৃথকভাবে সারিবদ্ধ হয়ে যাবে, তখন সারির সামনে সেই জাতির নবী এসে দাঁড়াবেন। সেদিন আমি প্রত্যেক দলকে তাদের নেতাসহ আহ্বান করব। অতঃপর যাদেরকে ডান হাতে আমলনামা দেওয়া হবে, তারা নিজেদের আমলনামা পাঠ করবে। তাদের প্রতি সামান্য পরিমাণও জুলুম করা হবে না। তৃতীয় ধাপ, সাক্ষীদের সকল সারির মধ্যখানে অবস্থান। নবী এবং তার উম্মতের জিজ্ঞাসাবাদ শুরু হওয়ার আগে সাক্ষী নির্ধারণ করা হবে। যারা সাক্ষী দেবে নবীর কথা সত্য নাকি উম্মতের কথা সত্য। তাই হাশরের মাঠে সাক্ষীদের সকল সারির মধ্যখানে রাখা হবে, যেন তারা সমানভাবে সকল জাতির ব্যাপারে সাক্ষী হতে পারে। সাক্ষী হিসেবে আল্লাহ তাআলা মুসলমানদের মনোনীত করেছেন। এ প্রসঙ্গে আল্লাহ তাআলা ইরশাদ করেন,
هو سماكم المسلمين من قبل وفي هذا ليكون الرسول شهيدا عليكم وتكونوا شهداء على الناس.
তিনি তোমাদেরকে মনোনীত করেছেন পূর্বে এবং এই কোরআনেও তোমাদের নাম মুসলমান রেখেছেন, যেন রসুল তোমাদের জন্য সাক্ষ্যদাতা হন এবং তোমরা মানব মণ্ডলীর জন্য সাক্ষ্যদাতা হও। চতুর্থ ধাপ, উম্মতকে দাওয়াত পাওয়ার বিষয়ে জিজ্ঞাসাবাদ। বাদী বিবাদী এবং সাক্ষীদের উপস্থিতি নিশ্চিত হওয়ার পর প্রত্যেক উম্মতকে প্রশ্ন করা হবে তাদের নবীকে সঠিকভাবে হেদায়েতের দাওয়াত দিয়েছেন নাকি দেননি। যেমন উদাহরণ হিসেবে বলা যায়, মুসা আলাইহিস সালামের উম্মত বনি ইসরাইলকে জিজ্ঞাসা করা হবে, তখন তারা মুসা আলাইহিস সালামের কাছ থেকে ইমানের দাওয়াত পাওয়ার কথা অস্বীকার করবে। যেমন আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন,
وإذ قلتم يا موسى لن نؤمن لك حتى نرى الله جهرة فأخذتكم فأخذتكم الصاعقة وأنتم تنظرون.
আর যখন তোমরা বললে, হে মুসা, কশিনকালেও আমরা তোমাকে বিশ্বাস করব না যতক্ষণ না আমরা আল্লাহকে প্রকাশ্যে দেখতে পাব। বস্তুত তোমাদিগকে পাকড়াও করল বিদ্যুৎ, অথচ তোমরা তা প্রত্যক্ষ করছিলে। বনি ইসরাইল পৃথিবীতে যেমন মুসা আলাইহিস সালামের দাওয়াত অস্বীকার করেছে, তেমনি তারা হাশরের মাঠেও মুসা আলাইহিস সালামের কাছ থেকে ইমানের দাওয়াত পাওয়ার কথা অস্বীকার করবে। পঞ্চম ধাপ, নবীদেরকে রিসালাতের বিষয়ে প্রশ্ন করা। উম্মত যখন নিজ নিজ নবীর কাছ থেকে ইমানের দাওয়াত পাওয়ার কথা অস্বীকার করবে, তখন নবীদেরকে দাওয়াত পৌঁছানোর বিষয়ে প্রশ্ন করা হবে। আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে প্রশ্ন করবেন, তিনি কি আল্লাহর প্রেরিত বাণী নিজ উম্মতের কাছে পৌঁছে দিয়েছিলেন নাকি দেননি? উম্মতের নিকট বাণী পৌঁছানোর পর তারা কি উত্তর দিয়েছিল? তারা কি হেদায়েতের দাওয়াত গ্রহণ করেছে নাকি তা প্রত্যাখ্যান করেছে? এর স্বাদ হচ্ছে, সেদিন আল্লাহ সকল নবীকে একত্রিত করবেন, অতঃপর বলবেন, তোমরা নিজ নিজ উম্মতের কাছ থেকে কি উত্তর পেয়েছিলে? তারা বলবেন, আমরা অবগত নই, আপনি অদৃশ্য বিষয়ে মহাজ্ঞানী। আসলে নবীগণ তো জানেন অধিকাংশ উম্মত তাদের ডাকে সাড়া দেয়নি, এমনকি নবীদের হত্যার হুমকি দিয়েছে এবং কোন কোন হতভাগা উম্মত নিজ নবীকে হত্যা পর্যন্ত করেছে। তবে নবীগণ নিজ উম্মতের জন্য ভীষণ মায়া অনুভব করেন, তাই তারা উম্মতের বিরুদ্ধে আচরণ সম্পর্কে নিজ মুখে কিছু বলতে চাইবেন না, বরং তারা বলবেন, হে আল্লাহ, এ ব্যাপারে আপনি সবচেয়ে ভালো জানেন। ষষ্ঠ ধাপ, উম্মতে মুহাম্মাদের নিকট হতে সাক্ষ্য গ্রহণ। উম্মত যখন নবীর কাছ থেকে ইমানের দাওয়াত পাওয়ার কথা অস্বীকার করবে, আরেকদিকে নবীগণ বিষয়টিকে আল্লাহর উপর ছেড়ে দেবেন, তখন সাক্ষীদের এ বিষয়ে জিজ্ঞাসা করা হবে। উম্মতে মুহাম্মাদি সাক্ষ্য দিয়ে বলবে, নবীগণ যথাযথভাবে দাওয়াত পৌঁছে দিয়েছেন, কিন্তু উম্মতরা তা অস্বীকার করছে। আমরা আল কোরআন থেকে এ বিষয়ে সুস্পষ্টরূপে জানতে পেরেছি। এই সাক্ষ্য প্রদানের ঘটনার বিষয়ে আল্লাহ তাআলা ইরশাদ করেন, এমনিভাবে আমি তোমাদেরকে মধ্যপন্থী সম্প্রদায় করেছি যেন তোমরা অন্যান্য সম্প্রদায়ের জন্য সাক্ষ্যদাতা হও, আর যেন রসুল তোমাদের জন্য সাক্ষ্যদাতা হন। সপ্তম ধাপ, উম্মতে মুহাম্মাদের সামষ্টিক হিসাব। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখেছি প্রত্যেক নবীর উম্মতকে প্রশ্ন করা হয়েছে, নবীকে প্রশ্ন করা হয়েছে এবং উম্মতে মুহাম্মাদি অন্যান্য উম্মতের বিরুদ্ধে সাক্ষী প্রদান করেছে। এভাবে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে প্রত্যেক জাতির সামষ্টিক হিসাব সম্পন্ন হবে। সকল উম্মতের হিসাব শেষে এবার উম্মতে মুহাম্মাদের পালা। উম্মতে মুহাম্মাদের পক্ষে বা বিপক্ষে কারো সাক্ষী হওয়ার সুযোগ থাকবে না, কোনো সাক্ষীর প্রয়োজনও হবে না। বরং এবার আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হবে, আপনার উম্মতের উপর আল কোরআন নাজিল করা হয়েছে, আপনার উম্মতের জিজ্ঞাসাবাদের জন্য আল কোরআনই যথেষ্ট, সুতরাং আপনি আল কোরআন পড়তে শুরু করুন। এ প্রসঙ্গে প্রখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, আমার কাছে কোরআন পাঠ করো। আমি বললাম, আপনার কাছে কিভাবে পাঠ করব? আপনার কাছে তো কোরআন অবতীর্ণ হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার অন্যের মুখ থেকে শুনতে ভালো লাগে। এরপর আমি তার নিকট সূরা নিসা পাঠ করলাম। যখন আমি এই আয়াতে এসে পৌঁছালাম,
فكيف إذا جئنا من كل أمة بشهيد وجئنا بك على هؤلاء شهيدا.
তখন কি অবস্থায় দাঁড়াবে যখন আমি প্রতিটি উম্মতের অবস্থা বর্ণনাকারী ডেকে আনব এবং আপনাকে উম্মতে মুহাম্মদের অবস্থা বর্ণনাকারী রূপে ডেকে আনব। তিনি বললেন, থামো থামো। তাকিয়ে দেখি তার দু চোখ হতে টপ টপ করে অশ্রু ঝরছে। অর্থাৎ উম্মতে মুহাম্মদের উপর অন্য কেউ সাক্ষ্য প্রদান করবেন না। স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ উম্মতের মধ্যকার কোরআন অস্বীকারীদের বিরুদ্ধে সাক্ষী দিতে হবে, তাকে পাঠ করতে হবে। হে আমার পালনকর্তা, আমার সম্প্রদায় এই কোরআনকে প্রলাপ সাব্যস্ত করেছে। সকল নবীদের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সবচেয়ে বেশি দরদি নবী। হাশরের মাঠে নিজ উম্মতের জন্য যিনি সবচেয়ে বেশি চিন্তিত থাকবেন, যিনি বলতে থাকবেন উম্মতি উম্মতি, তাকে কিনা নিজ উম্মতের কতিপয় কোরআন অস্বীকারীদের বিরুদ্ধে সাক্ষ্য দিতে হবে। এই নিদারুণ যন্ত্রণার কথা ভেবেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাঁদতে শুরু করেন। আসলে যার মর্যাদা যত বেশি, তার দায়িত্ব তত বেশি। আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মাদিকে সকল উম্মতের উপর সাক্ষীদাতা বানিয়েছেন, তাদেরকে সকল উম্মতের চাইতে বেশি মর্যাদা দান করেছেন। তাই তাদের দায়িত্ব সকল উম্মতের চেয়ে বেশি। তাদেরকেই সঠিকভাবে কোরআন সুন্নাহ মেনে চলতে হবে, আল্লাহর আদেশ নিষেধ যথাযথভাবে পালন করতে হবে, যেন হাশরের মাঠে তারা হয়ে ওঠেন প্রকৃত আসহাবুল হাসানাত, ডান হাতে আমলনামা প্রাপ্ত নির্ভার নিশ্চিন্ত মর্যাদাবান গৌরবোজ্জ্বল উম্মত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে হাশরের মাঠে পায়ের উপর ভর করে হাঁটার তৌফিক দান করুন। ব্যক্তিগত আমলনামা ডান হাতে গ্রহণ করার তৌফিক দান করুন। সামষ্টিক আমলনামাও মর্যাদার সাথে গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।
সুপ্রিয় দর্শক, কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন, ইসলাম অ্যান্ড লাইফের সাথে থাকুন। জাযাকুমুল্লাহ।